ভালো কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান আছে, তাই সেই মাকে অন্তত মহিলার পিছনে পাঠায় সাক্ষী হিসেবে, বুঝতে পেরেছেন? দুই দুইজন মা যারা কোরআন হাদিস ভালো বসেন তাদেরকে ওই আমার মাকে পাশে সেট করে আসে। এখন তবে আমার কাছে, আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন, আমার মা বোনদের কাছে একটা আকুল আবেদন। আজকে একজন নয়, চারজন। আমি চাঁপাইনবাবগঞ্জের সাথে একজন মুসলমান মুসলমান করলাম। আল্লাহু আকবার। মানুষ যেভাবে নব্য মুসলিম ভাইকে দিয়েছে পাগল করা হয়, নারাই তাকবীর ভাইয়ের সাথে আপনারা নেটে দেখেছেন। এমনি করে আমরা তো অনেকেই মুসলমান হচ্ছে, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। আর আজকে চারজন আমাদের এই এলাকার কিছু ভাইদের অক্লান্ত পরিশ্রম, তারা পাশে আছে, সহযোগিতা আপনারাও আছেন। আর আজকের থেকে আমাদের সকলের ভাই, ঠিক না? ঠিক না? আমার ভাইজান, যদি আপনি ওয়াদা পূরণ না করেন, আর যে মুনাফিকি করেন, কাল কিয়ামতের ময়দানে আপনি শাস্তি পাবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু এরা আমাদের ভাই, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ কবুল করেন। এক্ষুনি আমরা ভাইদের নিয়ে আমরা এক্ষুনি কালেমা পড়াবো ইনশা আল্লাহ। শেষ যে কথাটা ভাই, আপনাদের কাছে এইভাবে হাত পেতে কাউতালি করে চাওয়া লাগবে। এই নব্য মুসলিম ভাইদেরকে আপনার কেউ মারণ করবেন না, একটা ভাই মারণ করবেন। আর যার কাছে নাই তার কথা আলাদা, যার কাছে নাই তার কথা আলাদা, যার কাছে আছে আমি বলবো একটা ভাইও মারণ করবেন না। কমপক্ষে বিশটি টাকা, উপরে পঞ্চাশ একশো, যে যত দিয়ে পারেন, কমপক্ষে বিশটি টাকা। পারবেন না ভাই? পারবেন না ভাই? এই নব্য মুসলিম ভাইকে দিতে পারবেন না? অবশ্যই এর সহযোগিতা এখন আমাদের করতে হবে, ঠিক কিনা? কুচক্রী মহল কিন্তু রয়েছে, এরা যাতে না খেয়ে মারা যাক, এরা যেন আবার ধর্মান্তরিত হয়ে ওখানে চলে যাক, এরকম কুচক্রী মহল রয়েছে, ঠিক কিনা? আমরা জোর করে ইনফ্লুয়েন্স করে তাদেরকে মুসলমান বানাচ্ছি না। এই তো তার সাক্ষী আমার কাছে রয়েছে, কোর্টের সাক্ষী। এবং এদের জন্য আমার মুরব্বী একশো টাকা আগেই দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, টাকাটাকে আগে উঠাই দেবো না? আগে উঠাই দেবো না? আচ্ছা, তাহলে এই সভা আসতে গেলে সমস্যা, আমরা মনে হয় ভিতরে আপনারা একটু মেহরবানি করে ভিতরে, আমার মা বোনদেরকে বলছি, তাহলে এই কাজটা সবাই যখন বলছেন, আমরা কেউ যাবো না। এত বড় বরকতপূর্ণ এক মাজলিস আমরা অন্তত নব্য মুসলিম ভাইদের বুকে টেনে নিই। তারা বেগুনা, তাদের বুকে বুক মিলালে আমরাও বেগুনা। আল্লাহ বলেন। এই জন্য মাদেরকে বলবো, আপনারা প্যান্ডেলের টাকাটা উঠাই দেন এই নব্য মুসলিম ভাইদের, কমপক্ষে বিশ টাকা উপরে যে যা দিয়ে পারেন, যদি থাকে, না থাকলে তার কাছে কোনো কথা নেই। আমার ভাইজান কেউ ফিরাবেন, আলহামদুলিল্লাহ। আর কেউ আমার হাতে দিতে চাইলে হাতে এসে দিতে পারেন।
একজন চৌকিদার ভাই স্ত্রী দুইশো টাকা, একজন যুবক ভাই পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমার হাতে কেউ দিতে চাইলে এখানে দিয়ে যান। কুবাদ পাঁচশো টাকা, আল্লাহ আকবার। কুবাদ ভাই পাঁচশো টাকা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমার ভাইদের ছোট্ট মানুষ, নিষ্পাপ মানুষ, তারপরেও তারা কালেমা পড়বে আমার আমাদের সাথে, আমাদের সাথে কালেমা পড়বে, কালেমা তো আমার ভাইজান, আমার এই আজকে দ্বিতীয় বক্তা ভাই, আলহামদুলিল্লাহ আমার ভাইজান একশো টাকা আর দুইজনের দুইশো টাকা দান করে আল্লাহ যেভাবে দান করেছেন, আল্লাহ তুমি তো দেখছো, তোমার কুদরতি নজরে তাকিয়ে দেখো। আমার নব্য মুসলমান ভাইদেরকে স্বাগত জানিয়ে তাদেরকে বুকে রিসিভ করার জন্য আমার ভাইরা চাতক পাখির মতো বসে আছে, আমার বোনেরাও ওদের বোনদের প্যান্ডেলের চাতক চাতক পাখির মতো বসে আছে। আল্লাহ তুমি অবশ্যই নব্য মুসলিম ভাইকে আমাদের মাঝে দাও এবং তার দোয়ায় আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, আমিন। এর সহযোগিতা আমার আজকে দ্বিতীয় বক্তা আপনাদের এই এলাকারই সন্তান, তাই তো? তিনি বললেন এই মাদ্রাসা পড়বে ছেলে দুটো, মাদ্রাসা পড়ার যত খরচ তিনি বহন করবেন। চিল্লামিল্লি মারহাবা, আরো জোরে বলা যাবে না মারহাবা। বড় ধরনের একটা দায়িত্ব তিনি নিলেন আজকে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
ইসলামের শত্রুরা
দুনিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
কোরআন আছে যেখানে
আমরা আছি সেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন আছে যেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এক ভাই পাঁচশো টাকা আর এক ভাই একশো টাকা। বড় বড় দান যারা দিতে চান আমার হাতে দিতে পারেন, আমি দোয়া করবো মুসাফির মানুষ। আর আমার নব্য মুসলিম আর এক ভাই পকেটে তিনশো টাকা ছিল, তাই দিয়ে গেল। আল্লাহ বলে আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আমি আমার মারাও বেশি বেশি করে দান দিন। আপনাদের প্যান্ডেলে তো আমাদের মহিলা মাটা আছেন, তিনি নব্য মুসলিম মহিলা মা এক্ষুনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে আমাদের দ্বিতীয় বক্তার ওয়াইফ নব্য মুসলিম ভাইয়ের পাশেই বসা আছে সাক্ষী হিসাবে, আল্লাহ কবুল করুন, আমিন। আর একজন ভাই একশো টাকা। বড় বড় দান যদি কোনো বিত্তশালী ভাইরা থাকেন, যেহেতু নব্য মুসলিম ভাই এটা অনেক বাধা হবে, এই জন্য এদেরকে টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি ইত্যাদি তাদেরকে সহযোগিতা করা, অন্তত দাঁড়াবার মতো সহযোগিতা তাদের করানোর প্রয়োজন আমাদের, আমার ভাইরা। এর জন্য বড় ধরনের দান কেউ দিতে চাইলে আপনারা আমার হাতে দিবেন। এদের জন্য ঘর তৈরি করা হয়েছে অনেক বাকি করে, হ্যাঁ আপনারা জানেন, শুনেছেন।
আলহামদুলিল্লাহ। আঙ্গুর মাস্টারকে, আঙ্গুর মাস্টারে এই কিনা আমার জমশেদ ভাই ইয়াং মানুষ, পাঁচশত টাকা চিল্লা বলে মারহাবা।
মারহাবা।
আঙ্গুর মাস আঙ্গুর মাস্টারকে আছে কেন? কই সে মাস্টার? একটু চেহারা আমি দেখবেন, একটু দাঁড়ান তো, একটু দেখি আঙ্গুর মাস্টার ভাই কই, একটু সামনে আসতে বলা হয়, কারণ উনি তিন কাঠা জমি দান করেছেন এই নব্য মুসলিম ভাইদের। চিল্লা বলে মারহাবা, আর চিল্লা বলে মারহাবা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
এমনি আমার ভাইরা হ্যাঁ বড় ধরনের দান আপনার দিতে পারেন। আলহামদুলিল্লাহ। মিঠুর নাম করে আমার এক ভাই বিদেশ থাকে, তিনি স্বর্ণের অপেল, স্বর্ণের অপেল আমার এই মিঠুন ভাই বউ দান করেছেন এই নব্য মুসলিম আমার মায়ের জন্য। চিল্লা বলে মারহাবা।
মারহাবা।
তিনি স্বামীর জন্য দোয়া চাইছেন, আল্লাহ তার স্বামীকে সৌদি আরবের পক্ষে সুস্থ রেখে বাড়িতে উপার্জন করে ফিরতে পারে সে তৌফিক দান করেন, আমিন। এটা কাছে রাখেন, এটা কাছে রাখেন। আম্বিয়া আমার এক বোন দুইশত টাকা, আর একজন ভাই পাঁচশত টাকা। এক ভাই কত কত পাঁচশো টাকা। হুজুর আনিনি, কি করবো, আমি পাঁচশো টাকা দিব, তো বাকি নামটা লিখে রাখেন। আমার মা বোনেরা মেহরবানি করে আপনাদের দানটা একটু বেশি বেশি উঠাই দেন। এই নব্য মুসলিম হ্যাঁ মা বোনেরা যারা আছেন, হ্যাঁ আমাদের নব্য মুসলিম মা আজকে যিনি কালেমা পড়ে মুসলিম হবেন, আপনারা অবশ্যই পাশে যারা থাকবেন, আশেপাশে যারা থাকবেন, তারা অবশ্যই এই এই বোনের আপনারা খবর অবশ্যই নেবেন, খোঁজ খবর নেবেন। আব্বাস দিল পাঁচশো টাকা, চিল্লে বলে মারহাবা, আরো বলে মারহাবা।
মারহাবা।
আমার ভাইরা দিতেই আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা বোনদেরকে কালেকশন হয়েছে। আমার ভাইরা করে কালেমা পড়ানো হবে।
বাবু দিল, এর আগেও আরো তিন হাজার টাকা দান করেছেন। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আমিন। উনি বিদেশ থেকে। এরপরও আপনাদের দানে খাতা খোলা থাকলো, আপনার দিবেন, যে যখন পারেন তাকে দান করবেন। আঙ্গুর মাস্টার একটু স্টেজে আসতে বলেছিলাম, ভাই আছে কিনা তাকে জানি। আর এক ভাই দুইশত টাকা দান করেছেন। আঙ্গুর মাস্টার ভাইকে স্টেজে তো দেখতাম। আমার ভাই আমার দুটি বই আলোচনা শেষে, দোয়ার শেষে, আপনার নাম কি? রফিকুল ইসলাম, কত সুন্দর ইসলামের বন্ধু, নব্য ভাইয়ের বন্ধু, ভাই এবং বোনের বন্ধু। এক হাজার টাকা চিল্লামিল্লি মারহাবা, আর মারহাবা।
মারহাবা মারহাবা।
দুটি বই, বানর আর শুকর। আর সাত শ্রেণীর মানুষ আমাদের মধ্যে। আমি একটু অনুরোধ করে বলছি ভাই, আমরা অনেকে জানি না, ইসলাম থেকে আমরা অনেক দূরে। নামাজ পড়ে রোজা রেখে হাজ করে যে বানরের সাথে থাকি, শুকরের সাথে থাকি না, মানুষের ভিতরে বানর আর শুকর হবে এরকম আছে। কোরআন এবং হাদিস দিয়ে প্রমাণ। তারা কারা চিনতে হবে। যদি আপনি না চিনে ওদের সঙ্গে উঠা বসা দলদারি করেন, আপনিও বানর, আপনিও শুকর। সাত শ্রেণীর মানব রূপে শয়তান। যদি আপনি কোরআন হাদিস দিয়ে না চেনেন, ওদের সঙ্গে উঠা বসা দলদারি করলে আপনিও শয়তান। এত কষ্ট করে নামাজ পড়বো, রোজা রাখবো, আবার শয়তান হবো, এ তো হতে পারে না। আবার বানর হবো, শুকর হবো, হওয়া যাবে না। এই জন্য বই দুটো পড়া খুব প্রয়োজন। অনেক গবেষণা করে কোরআন হাদিস মন্থন করে নস এবং দলিল দিয়ে তাফসীরের মাধ্যমে আমি বই দুটো প্রকাশ করেছি। বইয়ের দাম অনেক হয়, অফসেট পেপার, মজবুত কভার। আমি বইটা একশত টাকা প্যাকেজে, একশত টাকা আমার সবার সঙ্গে, এবং পাশে এই বাম পাশে গাড়ি আছে। আমার মা বোনেরা বই কিনবেন, যে জাতি যত বই কেনে তারা তত উন্নত। আলহামদুলিল্লাহ। এখনই ধৈর্য বিচ্যুতি ঘটানো যাবে না। এখনই আপনাদের জন্য এই যে ভাই, আল্লাহ বাবা ভাইজানকে কবুল করে দেবো, আল্লাহ আমিন।
আল্লাহু আমিন।
এরকম আরো ভাই যারা তৈরি হয়ে দুইটা একশো টাকা আমার এই সবার সঙ্গে আছে। আপনারা দোয়া শেষে এগুলো নেবেন, স্টেজে পাবেন ও বাম পাশে গাড়িতে পাবেন। আমার ভাইজান এখনই কালেমা পড়ে আমি আবার একটু আবেদন করছি, এই ভাই দেখাশোনা আপনার আশেপাশে যারা আছেন, এই ভাই বোনগুলো দেখাশোনা, বোনেরা বোনকে দেখবে, ভাইরা ভাইদেরকে দেখবে। আজকের থেকে বড় দায়িত্ব, ইমানই দায়িত্ব, ইমানই দায়িত্ব হয়ে গেল। আমরা ইনশাআল্লাহ দেখাশোনা করবো, ঠিক না? আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। এই মুসলিম ভাইরা করে আসেন।
আর বাকিতে কেউ যদি লেখাতে চান লেখাতে পারেন। হ্যাঁ, একটু কথা বলবেন বড় ভাইটার কাছে। আচ্ছা, এই এই দুটো ছেলের নাম কি নির্ধারণ করা হয়েছে? আলহামদুলিল্লাহ। আমার আমি একটু বলি, এই যে আমি মুসলমান আসিয়া বেগম, পূর্বের নাম হচ্ছে নিভা রানী, পূর্বের নাম ছিল নিভা রানী, এখন তিনি চুজ করেছেন আসিয়া। চিল্লা বললেন মারহাবা। আর আর এক ভাই আমি মোহাম্মদ নজিবুর রহমান, পূর্বের নাম নীরব কুমার, পিতা আছে নাসিন্ত সরকার, তিনি এখন চুজ করেছেন নজিবুর রহমান। চিল্লা বললেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। আমার ভাইজান, আমি আরো খবর পেয়েছি ওই পরিবারে আরো লোক তারা মুসলিম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর এই দুটো সন্তান এখনো তো নাবালক, এই পাশে আসো, সবাই দেখবে ক্যামেরা সারা বিশ্বে চলে যাবে। এটা আজকে দুটো সন্তানের নাম, ও দুটো সন্তানের নাম কি? ওদের কাগজ এমনি হ্যাঁ, দুটো নাম কি নাম চুজ করা হয়েছে দুটো? তুমি এর ভিতরে ঢুকতে কেন? তুমি তো তোমার বাবা এর কাছে। হ্যাঁ, আচ্ছা, আর এর নাম কি চুজ করা হয়েছে?
নাম তোমার নাম কি?
আগে সূর্য আর আব্দুল্লাহ,
এর নাম আমরা ঘোষণা দিচ্ছি আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আব্দুর আব্দুর রহমান।
এর নাম হলো আব্দুর রহমান।
রহমান, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হাদিস হাদিসের দুটি নাম রসুল পছন্দ করতেন, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান।
রহমান, আব্দুল্লাহ
আব্দুল্লাহ বড়, এটার নাম হলো আব্দুর রহমান ছোট।
ছোট।
আমরা এটার নামে তাদের পরিচয় নেব ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন বড় ভাই সে আসলে স্বেচ্ছা মুসলমান হচ্ছে না জোর করে তাকে কেউ মুসলমান বানাচ্ছে?
বড় ভাই।
তার যদি আমাদের কাছে এফিডেভিট কপি রয়েছে, তারপরেও তাকে আমরা মুক্তের শুনেই তারপর কালেমা পড়াবো, নাকি ভাই? হ্যাঁ, এটা সালাম দিয়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা মুসলমান নিজের স্বেচ্ছায়, কেউ কোনো দাবি করেনি, নিজের ইচ্ছায় মুসলমান হয়েছি আমরা।
আলহামদুলিল্লাহ।
তুমি মুসলমান হওয়ার কারণ কি তোমার?
আমি ছোট থেকে পড়ালেখা করি এবং একজন আমি শিক্ষিত সওয়াল। আমি সব দিক দিয়ে ভাবে দেখছি ওটা ভুয়া ধর্ম, হিন্দু ধর্ম। মুসলিম ধর্ম সঠিক ধর্ম। রাসূলেরা পথ দেখাই গেছে, সাহাবীরা পথ দেখাইছে, আল্লাহ হাদিসে কোরআনে সব কিছু উল্লেখ করে দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমার মা এবং তুমি পরিবার সহ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছো।
জি
এখানকার কোনো লোক চাপ দিয়ে ইসলাম গ্রহণ করাই, এটা তো সত্য।
সত্য।
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই শুনছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর তারপর আপনাদের তরফ থেকে আমি কপি পড়েছি।
আলহামদুলিল্লাহ। দেখেন যে তার জবান দিয়ে তার মা এবং পরিবার সহ ওনারা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছে, আমরা তাদেরকে আমাদের মুসলিম ভাই হিসাবে স্বীকৃতি প্রদান করছি তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমি তাকে বরণ করার স্বার্থে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আগে হাঁটে না কে, আগে থেকে
এক্ষুনি
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। আগে হাঁটে না কে?
নাজিবুর রহমান জিন্দাবাদ! আব্দুর রহমান জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আব্দুল্লাহ সাহেব জিন্দাবাদ!
জিন্দাবাদ। আগে হাঁটে না কে?
জিন্দাবাদ!
আগে হাঁটে না কে?
তাকবীর!
সম্মানিত ভাই সাহেব, এই ছোট্ট আব্দুর রহমান এবং আব্দুল্লাহ এরা আপনাদের একটু সালাম দিবে।
আরে হাঁটো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এক্ষুনি আপনাদের তরফ থেকে আমি কালিমা পড়াচ্ছি, আপনারা সবাই পড়বেন আমার সাথে কালিমাতে তাইয়্যিবা। আমি হাতে হাত দিচ্ছি, হ্যাঁ তুমি হাত দাও, হ্যাঁ হাত দাও। হ্যাঁ আবার আমার মা বোনেরা, হ্যাঁ আপনারা অবশ্যই আমার মহিলা মাকে আপনার হাতে হাত রাখুন। হ্যাঁ দ্বিতীয় বক্তার স্ত্রী অনু আছেন ওখানে, হাতে হাত রাখুন। এখন আমার সাথে কালেমা তাইয়্যিবা পড়ুন। কালিমাতুত তাইয়্যিবা, লা ইলাহা
কালিমাতুত তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত,
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই কালেমা সাক্ষী, কালেমা শাহাদাত আর কালেমা তাইয়্যিবার মাধ্যমে সে এখন আমাদের নব্য মুসলিম ভাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আরো বলেন, নারায়ে তাকবীর।
আল্লাহু
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এক্ষুনি আমি আপনাদের তরফ থেকে এক্ষুনি নব্য মুসলিমের বেগুনা, এতদিন যা ছিল না কেন, এখন এই মুহূর্তে বেগুনা। আরে ছোট দুটোই তো একবার নিষ্পাপ, এই নিষ্পাপ মানুষের সাথে আমি এখন বুক মিলাচ্ছি আপনাদের তরফ থেকে, সবার বুক মিলানো হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো,
আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন নাই যেখানে।
আমরা নাই সেখানে।
নাজিবুর রহমান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আব্দুর রহমান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আব্দুল্লাহ সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আসিয়া বিবি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলিয়া স্যার, আলিয়া খাতুন দুইশো টাকা দান করেছেন। এরপর যারা হ্যাঁ আসিয়া বেগম, আসিয়া বেগম, আলহামদুলিল্লাহ। এখন ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমার ভাইজান।